প্রথমতেই আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই আমার শিলচর লোকসভা এলাকার প্রত্যেকজন আমার গ্রাসরুট লেভেলের congress কর্মী, কারণ তাদের আশীর্বাদে এবং তাদের সহযোগিতাই আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। আজকে এই একটা ঐতিহ্যবাহী শিলচর লোকসভা আসনে আমাকে সর্বভারতীয় congress মনোনীত করেছেন এবং ধন্যবাদ জানাই আমার শিলচর জেলা congress কমিটির মাননীয় সভাপতি অভিজিৎ পাল, প্রদেশ congress কমিটির সভাপতি ভূপেন বরাজি, দেবব্রত শইকিয়াজি, রকিবুলজি সহ প্রদেশ কংগ্রেসের প্রত্যেকজন কর্মকর্তা, বিশেষ করে আমাদের আনোয়ার হোসেন সাহেব, প্রদেশ congress কমিটির general secretary in charge Silchar district Congress committee, এবং আমি শ্রদ্ধাঞ্জলি জানাই আমাদের সর্বভারতীয় congress কমিটির সভাপতি সহ আমাদের সোনিয়া গান্ধীজি, রাহুলজি, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের আসামের যিনি তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিংজি এবং আমাদের সাঠেজিকে। আমি আশা রাখি আমার উপরে যেরকমভাবে বিশ্বাস রেখেছে দল, আমি এটা বিশ্বাস করি যদি কেউ আন্তরিকতার সাথে দলের কাজ করে যায়, কাজ দল যে পুরস্কৃত করে, এটার থেকে আমি মনে করি আগামী দিনে আমার দলের যারা গ্রাসরুট লেভেলের যুবা কর্মীরা আছে তারা অনেকটা উৎসাহিত হবে এবং আমি চেষ্টা করব আমার দল আমাকে যে সম্মান দিয়েছে আমিও যাতে আগামী দিনে এই সম্মানটা আমি রাখতে পারি, এটাই আমার প্রতিজ্ঞা। প্রথমতেই আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই আমার শিলচর লোকসভা এলাকার প্রত্যেকজন আমার গ্রাসরুট লেভেলের congress কর্মী, কারণ তাদের আশীর্বাদে এবং তাদের সহযোগিতাই আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। আজকে এই একটা ঐতিহ্যবাহী শিলচর লোকসভা আসনে আমাকে সর্বভারতীয় congress মনোনীত করেছেন এবং ধন্যবাদ জানাই আমার শিলচর জেলা congress কমিটির মাননীয় সভাপতি অভিজিৎ পাল, প্রদেশ congress কমিটির সভাপতি ভূপেন বরাজি, দেবব্রত শইকিয়াজি, রকিবুলজি সহ প্রদেশ কংগ্রেসের প্রত্যেকজন কর্মকর্তা, বিশেষ করে আমাদের আনোয়ার হোসেন সাহেব, প্রদেশ congress কমিটির general secretary in charge Silchar district Congress committee, এবং আমি শ্রদ্ধাঞ্জলি জানাই আমাদের সর্বভারতীয় congress কমিটির সভাপতি সহ আমাদের সোনিয়া গান্ধীজি, রাহুলজি, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের আসামের যিনি তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিংজি এবং আমাদের সাঠেজিকে। আমি আশা রাখি আমার উপরে যেরকমভাবে বিশ্বাস রেখেছে দল, আমি এটা বিশ্বাস করি যদি কেউ আন্তরিকতার সাথে দলের কাজ করে যায়, কাজ দল যে পুরস্কৃত করে, এটার থেকে আমি মনে করি আগামী দিনে আমার দলের যারা গ্রাসরুট লেভেলের যুবা কর্মীরা আছে তারা অনেকটা উৎসাহিত হবে এবং আমি চেষ্টা করব আমার দল আমাকে যে সম্মান দিয়েছে আমিও যাতে আগামী দিনে এই সম্মানটা আমি রাখতে পারি, এটাই আমার প্রতিজ্ঞা।